আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনকাম ট্যাক্স return form কীভাবে পূরণ করবেন এবং কীভাবে এটা ফিল আপ করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। তার আগে বলে নিচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, কেটে কেটে ভিডিও দেখবেন না, সবাইকে মনোযোগ দিয়ে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। চলুন আমরা শুরু করি। আমরা চলে এসেছি রিটার্ন হোম পেজে। তো আপনারা এখানে যে হোম পেজটা দেখতে পাচ্ছেন, বাম পাশে লেখা আছে home, submission, regular return, tax record, ডান পাশে আছে প্রোফাইল, অ্যাসেসমেন্ট ইয়ার। তো আমরা এখানে অ্যাসেসমেন্ট ইয়ারে ক্লিক করি। এখানে দেখি 2025-26, উপরে লেখা আছে 2024 2025। 2024-25 হচ্ছে এটা হচ্ছে নর্মাল রিটার্ন, আর 2025-26 আমরা যেটা দেবো এটা হচ্ছে রেগুলার রিটার্ন। এই যে এখানে লেখা আছে রেগুলার রিটার্ন। তো আমরা এখানে চাইলে 24-25টা দিতে পারবো না, এটার জন্য নিয়ম ভিন্ন, ওটা হচ্ছে আপনার ধারা 175 অনুযায়ী দিতে হবে। আর আমরা এখন 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ার বা কর বছর এটা এখানে ক্লিক করে দেখব। আর আমরা এখন রেগুলার রিটার্নে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কিছু অপশন চলে আসছে। আমরা এর আগে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দেখছিলাম, ইনকাম ফ্রম রেন্ট দেখছিলাম। আমরা আজকে এগ্রিকালচার দেখব এবং ইনকাম ফ্রম ক্যাপিটাল গেইন বা ইনকাম ফ্রম বিজনেস এগুলো দেখব। আমরা দেখার আগে আমি এগুলোকে সিলেক্ট করতে হবে। তার আগে বলে নিচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি return scheme, self, assessment year, এই দুইটা ব্লার হয়ে আছে, অর্থাৎ এই দুইটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন না। আর ইনকাম ইয়ার হচ্ছে 1 জুলাই 2024 এবং 30 জুন 2025। এখানে এন্ড ডেট যেটা বা শেষ তারিখ 30 জুন 2025, এটা চাইলে চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি যেটা প্রম ডেট বা প্রারম্ভিক ডেট আপনি এটা চাইলে চেঞ্জ করতে পারবেন। কেননা আপনি এক তারিখেই যে আপনি অর্থাৎ জুলাই 1, 2024-এ যে আপনি চাকরি পাবেন এরকম না, বা আপনি 2 তারিখে বিজনেস শুরু করবেন বা আপনার ওই তারিখ থেকে আপনার ইনকাম শুরু হবে এরকম নাও হতে পারে, এরপর হতে পারে। তো এখানে আপনার যে ডেটটা ওই ডেটটা দেবেন। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা হচ্ছে আপনার যদি বাংলাদেশি হন তাহলে রেসিডেন্ট হবে, আর যদি বিদেশি হন ফরেন হন তখন নন রেসিডেন্ট হবে। তবে এখানে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আয়করের সেকশন 2-এ দফা সম্ভবত 40 বা 45-এ উল্লেখ আছে। ওখানে যদি কেউ 183 দিন লাগাতারভাবে বা সমষ্টিগতভাবে থাকে তখন উনি রেসিডেন্টের মধ্যে পড়বেন। আর যারা ফরেনার ওনাদের কিন্তু ট্যাক্সের 30% ফ্ল্যাট রেট, ওনাদের ক্ষেত্রে কোনো রিবেট কনসিডার করা হবে না, ওনারা কোনো রিবেট পাবে না। ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এখানে any income is which is fully exempted from tax, yes হলে ইয়েস দেবেন, নো হলে নো দেবেন। আর any taxable income in the income year, এখানে আপনারা ট্যাক্সেবল ইনকাম থাক বা না থাক, আপনি যদি ই রিটার্ন সাবমিট করতে চান আপনি ইয়েস দিয়ে সামনে আগাবেন, অর্থাৎ প্রসিড হবেন।
আর এরপরে আমরা এখন আজকে কালকে গতকাল দেখেছিলাম ইনকাম ফ্রম রেন্ট, আজকে দেখবো ইনকাম ফ্রম এগ্রিকালচার দিই এবং ইনকাম ফ্রম বিজনেস দিব। আচ্ছা, এবং এই income from agriculture, income from business দিলে বা দিতে গেলে আপনাকে যখন সম্পত্তি দায়ের বিবরণী ফিল আপ করবেন, ওগুলা খুব সাবধানতার সহিত বা সতর্কতার সহিত ফিল আপ করতে হবে, কেননা ওগুলা তখন আপনাকে কৃষি এবং বিজনেস এটার যে অপশনগুলো থাকবে ওগুলো ফিল আপ করতে হবে। তো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ সামনে আগাচ্ছি। এরপর হচ্ছে এখানে এডিশনাল ইনফরমেশন, এডিশনাল ইনফরমেশনের মধ্যে location main source, location of main source of income, Dhaka North City Corporation, ওটা আমরা সিলেক্ট করে দিব। আর আপনি যদি ওয়ার ওন্ডেড গেজেটেড পিরিয়ড বাইরে হন তখন আপনি এটাতে ক্লিক করলে রেফারেন্স নাম্বার দিতে হবে, গেজেট নাম্বার দিতে হবে। এরপর হচ্ছে ট্যাক্স রিবেট, এটা আপনারা এখানে যদি নো থাকে নো দিবেন, ইয়েস হলে ইয়েস দিবেন। আর যদি ইয়েস হয় পরবর্তী সেকশানে আপনাকে ওগুলো ফিল আপ করতে হবে, নাহলে আপনি সামনে আগাতে পারবেন না। তো আন্দাজে ইয়েস দিবেন না, থাকলে দিবেন। এরপরে IT 10B requirement, এখানে আমরা লাস্টে একটা জিনিস দেখি, সেটা হচ্ছে IT 10B may not be mandatory, still want to submit, অর্থাৎ আপনি চাইলে এটা জমা দিতে পারবেন বা submit করতে পারবেন, তবে এটা বাধ্যতামূলক নয়। তো আমরা এখানে একটু উপরে দেখি, গ্রস ওয়েলথ ওভার 50 লাখ আপনার নাই, নো। ওন মোটর কার আপনার নাই, no. Own offshore property no. এক কথা আপনারা নো দিবেন, লাস্টের অপশানটা চলে আসবে। আর আপনি যদি ইয়েস দেন, দেখছেন লাস্টের অপশানটা নাই, আবার দেখাচ্ছি, নো দিছেন লাস্টে অপশানটা চলে আসছে, ইয়েস দিছেন লাস্টের অপশানটা চলে গেছে। আমরা যেহেতু আমাদের এগুলো একটা না, আমরা এখানে নো দিব এবং আমরা স্বেচ্ছায় এটা 10B দিব, অর্থাৎ এটা দিলে আপনার সম্পত্তির যে বিবরণী ওটা আপনার চলে আসবে, আপনাকে ওটা ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা এটা স্বেচ্ছা দিবেন। যদি কারো চুরি দারি করার ইচ্ছা থাকে বা অবৈধ ইনকাম থাকে ওনারা ভিন্ন হিসাব করতে। আপনি যদি একজন সৎ করদাতা হন, স্বচ্ছ হন, আমি বলবো এটা আপনি দিবেন অবশ্যই। আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়েও সামনে আগাবো। আপনারা উপরে দেখতে পাচ্ছেন তিনটে হেড চলে আসছে, income from employment, income from agriculture, income from business. তা আমরা একটু আজকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট নিয়ে একটু কথা বলবো। সেটি হচ্ছে private organization, private other than government pay scale দেওয়া আছে। আর এখানে যে basic salary, house rent allowance, medical allowance, conveyance allowance, festival bonus, employers contribution to provident fund, এগুলা আগে থেকে ফিল আপ করে রেখেছি। এগুলো আপনি কোথায় পাবেন, আপনি যেখানে জব করেন ওই প্রতিষ্ঠান থেকে আপনি ট্যাক্স সার্টিফিকেটটা নিয়ে নেবেন।
নিয়ে নেওয়ার পর আমরা একটু এখানে দেখব ইনকাম ফ্রম এগ্রিকালচার, এটাতে একটু সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেখি চলে আসছে কোথায়, ইনকাম ফ্রম এগ্রিকালচার। এই যে ইনকাম ফ্রম এগ্রিকালচার চলে আসলাম। এগ্রিকালচার টাইপ আপনারা এখানে চাইলে কাল্টিভেশন দিতে পারেন, ইনকাম ফ্রম ফার্মিং দিতে পারেন, প্রোডাকশন অফ টি দিতে পারেন, আদার এগ্রিকালচার দিতে পারেন, স্পেশাল এগ্রিকালচার ইনকাম দিতে পারেন। আমরা এখানে দিব cultivation, total cultivation area দিব decimal, suppose 100 decimal. Particular of produce ধরলাম paddy, maintain book of account no, sales proceed, cost of production, other allowance deduction, net income, এগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। তো আমরা ধরলাম সেলস, সাপোজ একটা এক্সাম্পল দিলাম, উদাহরণ আমার 50,000 টাকা বছরে, কস্ট অফ প্রোডাকশন ধরলাম 5,000 টাকা, নেট ইনকাম চলে আসছে। হ্যাঁ, দেন আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দেখাবো। দেখছেন এটা সেভ হয়ে গেছে, দেখছেন এটা সেভ হয়ে গেছে, কাল্টিভেশন দিয়ে করলাম সাপোজ। আচ্ছা, এবারে income from business, business category দিব regular and profession business, tobacco product of tea আমরা এখানে। এরপরে ইনকাম ফ্রম বিজনেস চলে আসলাম, আমরা এখানে regular business and professional income দিব। Business type, business name, business address. এখানে যারা রেগুলার বিজনেস করেন ওটাও দিতে পারেন। বিজনেস টাইপটা কি, প্রফেশনাল, যেখানে প্রফেশনাল ইনকাম আছে তো আপনারা এখানে প্রফেশনাল দেন। বিজনেস টাইপ প্রফেশনাল, পেশাগত বিজনেস আর কি, এটাকে অনেকেই হয়তো হাসতে পারেন। এটা শুধু আপনার মাত্র আমি আপনাকে বলি, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ডাক্তার, শিক্ষক সবার ইনকাম কিন্তু এখানে পড়বে, এই বিজনেস খাতে পড়বে। আবার শিক্ষক যদি চাকরিজীবী হয় স্কুলে তখন ওটা ওখানে পড়বে, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে পড়বে। আচ্ছা, প্রফেশনাল দিলাম, বিজনেস টাইপ দিলাম, professional business name, বিজনেসের নেম এটা কি দিবেন, কোন একটা নাম দেন, ABC দিলাম। বিজনেস অ্যাড্রেস দিয়ে দিলাম Moghbazar. Income summary, sale, turnover, receipt, sales দেখালাম সাপোজ বছর 1,20,000 টাকা। এটা হচ্ছে সেলস টার্নওভার, গ্রস প্রফিট ধরলাম 60,000 টাকা। জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ আদার এক্সপেন্সেস ধরলাম আরও 5,000 টাকা। নেট প্রফিট 55,000 টাকা। আচ্ছা, maintain books of account no, আপনি যদি কোনো হিসাবপত্র মেনটেন না করেন তাহলে আপনি এখানে নো দিবেন আর আপনি ইয়েস দিবেন। ইয়েস দিলে এগুলো আপনাকে দেখাতে হবে, লাইবিলিটিস, ক্লোজিং এগুলো সব আপনাকে দেখাতে হবে। আমরা এখানে নো দিব। দেখছেন, নো দেওয়ার পরে ওই অপশনগুলো চলে গেছে, আপনার অ্যাসেট লাইবিলিটিসের অপশনগুলো চলে গেছে। আমি একটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে এক কথায় আপনাকে ব্যালেন্স শিটের সামারি দিতে হবে, তো আমরা এখানে নো দিব। আচ্ছা, নো দেওয়ার পর আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউ দিতে দেব। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পর এক্সপেন্ডিচার, এখানে আমি একটা জিনিস বলে রাখি, আপনার বছরের টোটাল ইনকাম কত এগুলো দেখবেন আর আপনার খরচ কত এগুলো দেখবেন। এখন দেখা গেছে আপনার সাপোজ সব কিছু মিলে আপনার ইনকাম হচ্ছে 8 লাখ, আপনার বিনিয়োগ আছে 50,000, তাহলে আপনার কত 7,50,000 টাকা। আপনি কী করলেন, খরচ দেখাচ্ছেন 7,60,000 টাকা, জিনিসটা হইলে হয় নাই। তো এগুলো সাবধানতার সাথে ফিল আপ করবেন। এগুলো যেহেতু সবার আলাদা আলাদা হয়, আমি এগুলো দেখাচ্ছি না। এরপরে এটাও সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আমরা সামনে আগাচ্ছি। আচ্ছা, এখন চলে আসছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। বিজনেস ক্যাপিটালের মধ্যে কী আসে, ক্লিক করলে ডক্টর, এটা আপনার নাই। বিজনেস ক্যাপিটাল অর্ডার দেন, ওই যে আপনি আজকে ইনকাম দেখাচ্ছেন বিজনেস, ওটা অবশ্যই এখানে দেখাতে হবে। ক্যাপিটাল অফ পার্টনারশিপ এখানে দেখাতে হবে। এরপরে হচ্ছে নন এগ্রিকালচার বা এগ্রিকালচার প্রপার্টি, যেহেতু আপনার জমি আছে বললেন, এগুলো এখানে দেখাইতে হবে। এরপরে মোটর কার, এটা আমি আগে গতকাল দেখাচ্ছিলাম, এটা আজকে দেখাবো না, প্রয়োজন নেই যেহেতু। তো এইভাবে আপনারা প্রত্যেকটা জিনিস ফিল আপ করবেন। আর এবং লাস্টে এসে এখানে ডিফারেন্স যেটা দেখতেছেন, ডিফারেন্স এখানে কোনো অবস্থায় এত হওয়া যাবে না, কোনো অবস্থায় এখানে মানে এক কথা এখানে জিরো থাকতে হবে, এখানে কোনো ব্যালেন্স থাকা যাবে না, ডিফারেন্সটা এখানে জিরো হইতে হবে।
তো আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রে আসবে। এখানে দেখেন ইনকাম ফ্রম এগ্রিকালচার থেকে চলে আসছে, ইনকাম ফ্রম বিজনেস ওখান থেকে চলে আসছে, ক্যাপিটাল গেইন ওখান থেকে চলে আসছে। টোটাল ইনকাম দেখাচ্ছে এত, এক্সামটেড ইনকাম দেখাচ্ছে এত, আপনার রেগুলার ইনকাম এত, এরপরে হচ্ছে আপনার ওন ইনভেস্টমেন্ট, টিডিএস, সব কিছু মিলাই টোটাল অ্যামাউন্ট পেয়েবল এত টাকা। আমরা এখন এটা সেভ দিব না, আমরা এখন দেখব রিটার্ন ভিউ। রিটার্ন ভিউতে আপনারা দেখেন এডিশনাল ইনফরমেশান আছে, income from employment, income from agriculture, income from business, এগুলো সব আছে এখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এরপরে ইনকাম ট্যাক্সটা এখানে কম্পিউটেশন হয়ে গেছে, অর্থাৎ পরিগণনা হয়ে গেছে। এগুলো আপনারা একটু দেখবেন, দেখে মিলাবেন। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা অনলাইনে ফিল আপ করার আগে অবশ্যই অবশ্যই এক্সেলে ফিল আপ করবেন। অবশ্যই অবশ্যই আপনারা এক্সেলে ফিল আপ করবেন। এক্সেল ফিল আপ করার পর দেন আপনারা অনলাইনে আসবেন। সমস্ত কাজ যখন দেখবেন ঠিক আছে পুঙ্খানুপুঙ্খানুরূপে, দেন আপনারা এসে এখানে এই যে submit return ডান পাশে একদম নিচে এখানে ক্লিক করে দিবেন, তখন আপনার এটা submit হয়ে যাবে। এবং আপনি submit রিটার্নে ক্লিক করার পর আপনি আর এই অপশানে ঢুকতে পারবেন না। যে এখানে রেগুলার রিটার্ন এই অপশানে ক্লিক করলে আপনি আর এই বছরে আপনি আর ঢুকতে পারবেন না। তো এই জন্য খুব সাবধানতার সাথে ফিল আপ করবেন যাতে কোনো প্রকারের ভুলভ্রান্তি না হয়। এটা হচ্ছে আমার একান্ত রিকোয়েস্ট। আমরা একটু ব্যাকে চলে যাব, নিচ থেকে যাওয়া যায় ব্যাকে, দেখেন নিচ থেকে এখানে ব্যাকে যাওয়া যায়, এই যে আসছে এখানে, আর উপর থেকেও ব্যাকে যাওয়া যাবে সম্ভবত। হ্যাঁ, এই যে আমরা ব্যাকে ক্লিক করবো, এখানে অ্যাডসপেন্টে চলে আসি। আমরা এখান থেকে দেখাচ্ছিলাম এগ্রিকালচার অ্যান্ড ইনকাম বিজনেস, আমরা এগুলো তুলে দেবো। এই যে রিমুভ, এভাবে তুলে দিবেন যদি না থাকে, এভাবে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে সেভেন কন্টিনিউ দিয়ে দেবো। এবারে আমাদের আগের মতো হয়ে যাবে। দেখছেন আগেরটা চলে আসছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করে টাইম লাইনে লিখে দিবেন। সবাইকে আজকের জন্য এখানে শেষ করতে বলতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আর একদিন কথা অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু।